ইন্টারনালি তারা বানোরা শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোরা শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতেকাস করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এইগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটাও নাই কলম আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলম এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়পনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্মস সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উইয়ার লিভিং উইথ এ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কীভাবে এই অবস্থায় মৌত আসলে কী হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলম অবস্থায় যদি মৌত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না কারণ আমি অনেকদিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো স্যাব কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাকের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বলছেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজাক কিরকম শাস্তি ভোগ করছে আল্লাহ আমি একটু দেখতে চাই একজন ব্যক্তি মেনি মুসা আরেসালের যুগের বা ইস আর এসলাম যুগে আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহপাকে দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নব জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলব যত মৃত রুহ কবজ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলপ যত পবিত্র রুহটা অত সুন্দর করে আস্তে করে বের হয়ে চলে আসবে সার যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলপ পরিষ্কার না থাকলে হবে না এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর পীরমুর্দি তাই না নেগলেক্ট করি যেগুলো পীরমুড়িদি বয়ান করবে না এসব পীরমুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুনাসম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই এই বিষয়গুলো কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক হর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত তহমদ করলে এই ধরনের কাজ বেপদামি বেহায়া পড়ার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতামশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসদ্ধি আসবে না পাক আমাদের সবার কলবগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ দান আমিন